দিনের আলো নি এলো ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘে জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাসর ঘণ্টা বাজলো ঠ ও বৃষ্টি এলো ঝাপসা গাছপালা মেঘের মাথায় একশো মানিক জ্বালা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে তাপুরে টুপুর নদী এলো বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে বনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারি সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে ঠাপুরে টপুর নদে এলো মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গরু গরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোকা দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পরে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পরে তাপরে টুকর নদী এলো পান মনে পড়ে সুরানি দুয়োরানির কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকের দেওয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে বলে জলের শব্দ ঝুপ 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 দোষী ছেলে গল্প শুনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টুপুর নদী বানেরও সে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি তর মেঘের খটাখানা থেকে থেকে জুলি ছিল কি হানা দিন বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পরে টাপুরে টুকুর নদী এলো বান বৃষ্টি পরে টাপুরে টুকুর নদী এলো বান പൊരു പൂർ നദീള